টপিকের কম্পিটিশন দেখার জন্য আপনাকে চলে আসতে হবে গুগলে এবং সেখানে লিখে সার্চ করতে হবে আপনার টপিকটির যে কোনো একটি কিওয়ার্ড। মনে করেন আমি সার্চ করব মেক মানি। তো এখানে যদি আমি মেক মানি সার্চ করি, মেক মানি এটা লিখে যদি সার্চ করি, মনে করেন মেক মানি হচ্ছে গিয়ে আমার ব্লগিং এর টপিক। এখন আমি এটা লিখে সার্চ করলাম যে কোনো একটা কিওয়ার্ড দিয়ে। এখন এখানে দেখবেন যে অ্যাবাউটের এখানে রেজাল্ট আছে, কতটি রেজাল্ট আছে এখানে দেখতে পাচ্ছেন অনেক রেজাল্ট। এখন আপনারা অর্গানিক একটি রেজাল্ট দেখার জন্য এখানে দুইটা কোলন দিয়ে দিবেন, দেওয়ার পরে আবার সার্চ করবেন। সার্চ করার পরে দেখেন যে এখানে অনেক প্রচুর প্রচুর রেজাল্ট রয়েছে, যার ফলে আপনি বুঝতে পারবেন যে এই টপিকটির উপরে প্রচুর কম্পিটিশন রয়েছে। তাই আপনাকে এই টপিকটি থেকে দূরে থাকতে হবে, অথবা আপনি এই টপিকটি নিয়ে যদি কাজ করতে চান তাহলে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে এবং অনেক সময় লাগতে পারে এই টপিকটির উপরে কাজ করতে হলে। এই টপিকটির সম্পর্কে আরও কিভাবে বিস্তারিত জানবেন, কম্পিটিশন কেমন এই টপিকটির উপরে, সেটা আমি দেখাচ্ছি। এখন কম্পিটিশন দেখার জন্য যে কোনো একটি টপিকের আপনাকে গুগলে গিয়ে সার্চ করতে হবে AHRF keyword generator. এটা লিখে সার্চ করার পরে আপনি যে আপনার টপিকের কিওয়ার্ডটি লিখে সার্চ করেছেন সেটিকে কপি করে এখানে এসে পেস্ট করে দেবেন। এটা ফ্রি একটি টুল, কিন্তু HRF এর যে মেইন টুল ওটা কিন্তু পেইড, অনেক দামি একটি টুল। আমরা এখানে ফ্রি টুলটা ইউজ করছি। এখানে আপনারা লিঙ্কটা দেখে নিতে পারছেন, কিওয়ার্ড জেনারেটর AHRF এর .com keyword generator. এটাতে আসার পরে এখানে আপনার কিওয়ার্ডটি পেস্ট করবেন, এখানে গুগল সিলেক্ট থাকবে। কিওয়ার্ডটি পেস্ট করার পর আপনারা এখানে কান্ট্রি সিলেক্ট করবেন, ইউনাইটেড স্টেট থাকুক। তারপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর I am not a robot এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনি দেখতে পারবেন যে এখানে কেডি অর্থাৎ হচ্ছে কিওয়ার্ড ডিফিকাল্টি, অর্থাৎ যে কম্পিটিশনটা মূলত এটা এখানে শো করছে। এখানে 74 কম্পিটিশন 100 এর মধ্যে। আর এটা হচ্ছে ভলিউম অর্থাৎ ট্রাফিকটা কত। এখানে নির্দিষ্ট ভালো সঠিক অ্যামাউন্টের ট্রাফিকটা দেখাচ্ছে না। আমি গুগল কিওয়ার্ড প্ল্যানারে গিয়ে সঠিক ট্রাফিকটা দেখাচ্ছি। এটা শুধুমাত্র USA থেকে এই ট্রাফিকটা, এই জন্য এখানে কম দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে 74 এটার ডিফিকাল্টি, অর্থাৎ এটা অনেক হার্ড কিওয়ার্ড। অর্থাৎ আপনাকে এখান থেকে বুঝে নিতে হবে যত কম হবে এই যে কেডি তত বেশি আপনার কম্পিটিশন কম হবে। আপনাকে একটি কিওয়ার্ড দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমি সার্চ করেছি how to make money online এই কিওয়ার্ডটির উপরে। এই কিওয়ার্ডটিতে দেখেন এখানে কেডি অনেক বেশি, এখানে অনেক বেশি, এগুলোতে কম্পিটিশন অনেক বেশি। এখানে দেখেন 24, অর্থাৎ এটার কম্পিটিশন অনেক কম, এটাতে ট্রাফিকও কম মোটামুটি। আর এটাতে দেখেন how to make money online Reddit, এটাতে দেখেন 1.8K traffic, কিন্তু এটার কম্পিটিশন একবারে 0। তো আপনারা এভাবে আপনার যে কোনো একটি কিওয়ার্ড সিলেক্ট করবেন। অর্থাৎ আপনি যদি মেক মানি রিলেটেড টপিক নিয়ে কাজ করতে চান তাহলে আপনাকে এভাবেই লো কম্পিটিশন কিওয়ার্ড নিয়ে কাজ করতে হবে। আমি বিস্তারিত আলোচনা করব কিভাবে যখন কিওয়ার্ড রিসার্চ করবেন এগুলো নিয়ে যখন বলবো কিভাবে কিওয়ার্ড রিসার্চ করতে পারবেন, ভালো একটি লো কম্পিটিশনের কিওয়ার্ড রিসার্চ করে বের করতে পারবেন। যখন সেগুলো দেখাবো তখন এগুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। আপনারা এইভাবে একটি কিওয়ার্ডের ডিফিকাল্টি অর্থাৎ আপনার কম্পিটিশনটা মোটামুটি একটা ধারণা নিতে পারবেন। এখানে আবার সার্চ রেজাল্টের উপরে ভিত্তি করে আপনার যে টপিকের একটি ধারণা নিতে পারবেন যে ওই টপিকে কত পরিমাণ কম্পিটিশন রয়েছে। তৃতীয় নম্বরে আসে আমাদের টপিকের সার্চ ভলিউম অর্থাৎ ডিমান্ড কেমন। এখন আপনাকে যে টপিকটি সিলেক্ট করবেন সেটির ডিমান্ড দেখার জন্য আপনাকে চলে যেতে হবে গুগল কিওয়ার্ড প্ল্যানারে। গুগল কিওয়ার্ড প্ল্যানার লিখে সার্চ করবেন গুগলে। গুগল কিওয়ার্ড প্ল্যানার লিখে সার্চ করার পরে আপনার যে প্রথম সাইটটি এটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে সাইন ইন করে নেবেন আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে। করার পরে আপনাকে এখানে যে ডিসকভার নিউ কিওয়ার্ড এখানে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে আপনাকে এখানে লোকেশনটা ক্রস করে দিতে হবে এবং সেভ করে দিতে হবে, অল কান্ট্রিজ দিতে হবে, অল লোকেশন। তারপর আপনি যেই টপিকের উপরে কাজ করবেন সেই টপিকের কিওয়ার্ডটি লিখবেন, যে কোনো একটি কিওয়ার্ড দিবেন। মনে করেন আমি মেক মানি দিয়ে এক্সাম্পলটা দেখাই, এটা কপি করে নিলাম। এখন কিওয়ার্ড প্ল্যানার এখানে পেস্ট করে গেট রেজাল্টে ক্লিক করলাম। গেট রেজাল্টে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে এটির মান্থলি সার্চ কেমন। দেখেন মেক মানি এই কিওয়ার্ডটি লিখে সার্চ করছে প্রায় 10K থেকে 100K, আর কম্পিটিশন মিডিয়াম। এখানে কম্পিটিশনটা আপনারা কিছুটা দেখতে পারবেন। তারপরে আপনার নিচের দিকে আসার পরে দেখবেন যে আপনার টপিকের বিভিন্ন কিওয়ার্ডের সার্চ রেজাল্ট কেমন, আপনার এভারেজ মান্থলি সার্চ কেমন, তারপর কম্পিটিশন কেমন। দেখেন how to make money from home, এটাতে 100K থেকে 1 মিলিয়ন পর্যন্ত ট্রাফিক আছে, কিন্তু এটার কম্পিটিশন অনেক হাই। এবং এভাবে আপনারা দেখতে পারবেন যে এখান থেকে কম্পিটিশনটা দেখে নিতে পারবেন খুব সহজেই, এখানে ট্রাফিক দেখে নিতে পারবেন। এই কিওয়ার্ডটা অনেক মেক মানি রিলেটেড যে টপিকটা সেটা অনেক পপুলার একটি টপিক, সেজন্য এখানে অনেক কম্পিটিশন হাই। এই টপিক নিয়ে কাজ করা খুবই টাফ, কারণ হচ্ছে এখানে সার্চ ভলিউম যেমন অনেক বেশি, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যেখানে সার্চ করে এবং সেখানে কম্পিটিশনও অনেক হাই। কিছু কিছু কিওয়ার্ডের উপরে কম্পিটিশন লো।